অনেকে আছেন দুইতলা ফাউন্ডেশন করে চার রুম বাড়ির ফাউন্ডেশন থেকে ছাদ দেওয়া পর্যন্ত খরচ জানতে চান। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো দুইতলা ফাউন্ডেশন করে 1085 স্কোয়ার ফিট বাড়ির ছাদ দেওয়া পর্যন্ত খরচ কত। চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন। দর্শক, এই ভবনটির ফাউন্ডেশন থেকে ছাদ দেওয়া পর্যন্ত আমাদের যে মালামাল ব্যবহার করা হয়েছে, 16 মিলি রড 2600 কেজি, 12 মিলি রড 500 কেজি, 8 মিলি রড 400 কেজি, 10 মিলি রড 1500 কেজি, মোট 5000 কেজি, 4,75,000 টাকা, 95 টাকা রডের মূল্য। এবং 1 নম্বর ইট ও পিকেট 24,000, মূল্য 2,88,000 টাকা। সিমেন্ট 400 ব্যাগ 2,20,000 টাকা। কুষ্টিয়ার বালু 1000 সেফটি 45,000 টাকা। সিলেকশন 500 সেফটি 40,000 টাকা। মিস্ত্রি খরচ 3 লক্ষ টাকা। অন্যান্য খরচ 50,000 টাকা। ভিট বালু ভরাট 1 লক্ষ টাকা। মোট খরচ 15,18,000 টাকা। অর্থাৎ ফাউন্ডেশন থেকে 1085 স্কোয়ার ফিট বাড়ির চার রুম বাড়ির ফাউন্ডেশন থেকে ছাদ দেওয়া পর্যন্ত মোট খরচ 15,18,000 টাকা। দর্শক, কমপ্লিট খরচ পার স্কোয়ার ফিট 2400 থেকে 2500 টাকা। আসসালাম।